هما দাওস্ত এই দোয়া পড়ার পরে যে দোয়া করবে সেটাই কবুল হবে যেই দোয়া করবে সেটাই কবুল হবে যা বলবে সেটা আল্লাহ মেনে নেবেন লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকালাহু আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই তার কোনো শরিক নাই যিনি একক লাহুল মুলকু ওয়া হামদ হামদু আহুলা কুল্লাই শাইইন কাদির তার প্রশংসা তার সর্বময় ক্ষমতার অধিকারী তিনি সর্বশক্তিমান তিনি অশ্বভানল্লাহ অলহামদুলিল্লা হে অ লাই লাহি নল্লল্লাহবর পবিত্রতা বর্ণনা করি তার প্রশংসা বর্ণনা করি তার তিনি ছাড়া কোনো মাহবুদ নেই তিনি এক অ দ্বিতীয় লা হাউলাওয়ালা কু তাইল্লা বিল্লাহ বাহ্যিকভাবে আন্তরিকভাবে তার শক্তি ছাড়া নড়াচড়া করার কোনো শক্তি নাই রববেক থ্রেলি তুমি আমাকে ক্ষমা করো রববেদ ফ্রেলি তুমি আমাকে ক্ষমা করো এইটুকু বলার পরে এখন যা বলবেন সেটাই গ্রহণ হবে যা বলবেন সেটাই গ্রহণ হবে হাদিস বোখারি মুসলিম এছাড়াও লম্বা দুয়া আছে ওটা যদি পড়তে পারেন ভালো আল্লাহ আল্লাকাল হামদ আমতা কৈয়মুর সামাওয়াতে ওলার দমান ফেহিন না অলাকাল হামদান তা নুরুস সামাবত ওলার্দমন ফেহিন না অলা কাল হামদান তা মালিকুর সামাবতে ওলার দমান ফেহিন না আলক আল হামদান তল হক ক আদক আল হক লেকা ওকা হক কোন কোন কা হক আল জান্নাত হক নার হক নাবী উন হক ক সাতে হক মুহাম্মাদুন হক ক আল্লাহু লাকা আসলাম তোবে কা আমান তো আলাইকা তাওয়াক্কাল তো ওয়াইলাই কানাব তোবে কা খাসান তো আলাইকা হাকাম তো ফাগফিরলি মা কদ্দাম তো মা আখর তো ও মাসরা তো মা আন তো আমান তো আমান মুবি মিন্নি আনতাল মুকাদিম আনতাল মুআখখির লা ইলাহা ইল্লা আনতা ও লা ইলাহা গায়র কা

রাসুল সাল্লাহ রাত্রে ঘুমানোর পূর্বে সুরা মুলক পড়তেন সুরা মোল্ক তিরিশ হায়াতের মোল্ক নাম শুনেছেন সুরা মোল্ক পড়তেন কবরের শাস্তি হবে না চারটা কারণে এক রাতে মুলক সুরা পড়ে যে তার শাস্তি হবে না কবরে দুই জুমার দিন মারা গেলে কবরে শাস্তি হবে না তিন পেট ব্যথায় মারা গেলে কবরে শাস্তি হবে না চার শহীদ হয়ে গেলে কবরে শাস্তি হবে না চারটের সিরিয়ালে এক নাম্বারটা সহজ বাকিগুলো কঠিন এক প্রতি রাতে ঘুমানোর সময় সুরা মূল পড়লে কবরে শাস্তি হবে না মনে থাকবে না মনে হয় দুই জমার দিন মারা গেলে কবরের শাস্তি হবে না শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না বারাকাল্লা ঝাঝা কাল্লা খার যারা মনে থাকবে না তারা খালি বলবেন কি গো কি চারটায় কি কি তো চারটায় মনে না থাক সেটা চিন্তা করতে হবে না একটা থাকলে হলে সেটা কি সুরমুল যেটা সহজ যেটা পারা যাবে যেটা আয়াতের ভিতরে আছে বাকিগুলো অনেকখানি কায়াতের বাহিরে ইচ্ছা করলো সবটা হয়ে উঠবে না আর এক নম্বরটা সহজ আছে জীবন বাজে রেখে চেষ্টা করেন পড়ার জীবন বাজি রেখে কত ঝামেলা ছেলের মেয়ের দেশের জনগণের রাষ্ট্রের নিজের মানে ঝামেলা মারামারি হইচই দাঙ্গা মাহাঙ্গামা খাওয়া নাতি নাতনি পোতা পুতিন একবার কত জেলে গেছে খালি পড়তে বসেছেন আর নাতি লাভ কলের উপরে তো উঠে গেছে কোরআন মাসিদের উপরে উঠে গেছে তখন ওকে সামলাতে সামলাতে বন্ধ করে দিয়ে শুয়ে গেলেন রাত পার কত ঝামেলা নেবেন আপনি তার নাম হচ্ছে আফজাল মোজাহেদ আত্মার বিরুদ্ধে জেহাদ করা খুব কঠিন আপনি আমার দিনী ভাই আপনার আমি কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ রাসুল সাল্লাম বলেন পৃথিবীর মানুষ মনে রেখা কোন মানুষ যদি বিপদে পড়ে তার দোয়া কবুল হওয়া চায় আল্লাহ আমি বিপদে পড়েছি আমার দোয়া কবুল করো তাহলে তার জন্য উচিত যখন ভালো অবস্থায় আছে তখন যেন বেশি বেশি দোয়া করে বুঝা গেল না কথা খুব বিপদে পড়েছি তখন যেটা বলছি সেটাই শোনো যেটা বলছি সেটাই শোনো এরকম করতে হলে কি করতে হবে ভালো অবস্থায় দোয়া করতে হবে আনাসরাজ আল্লাহু তাল বলেন রাসুর সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লায়া সল্লাহ হা তো কুম্হা জাতা হু কুল্লা কথা তোমাদের প্রত্যেক ব্যক্তি আল্লার কাছে যেন সব কিছুই চাই যা প্রয়োজন টাকা পয়সা গাড়ি বাড়ি জমি জায়গা স্ত্রী বৌ ছেলে মেয়ে সব আল্লার কাছে চায় এবং নিচে নামতে লাগলেন চাইতে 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 স্যান্ডেলের ফিতে যদি ছিঁড়ে যায় সেটাও যেন আল্লাহকে বলে যে স্যান্ডেল ফিতে ঠিক করে দাও এই কথা কিন্তু আল্লাহ স্যান্ডেলের বলে বলেননি এইটা বলে বলেছেন যে কম থেকে কম সই থেকে সই সোঁচ থেকে সোঁচ দা থেকে দা কুড়াল থেকে কুড়াল আগুন থেকে আগুন ম্যাচ থেকে ম্যাচ যেটা একেবারেই কম দাম সেটাও কার কাছে চাইতে হবে ম্যাচটা কিনতে বের হয়েছেন তখন বলতে হবে আল্লাহ ম্যাচটার একটা ব্যবস্থা করে দিও দোকানে যেন থাকে সামান্য যদি দেখেন দোকানও নাই দোকান বন্ধ দেখছেন বাড়ি তো নাই এখন আর এটা নেওয়া পারবেন না করতে চাইলেন কিন্তু সামলাতে পারবেন না অথচ অল্প এই জন্য ওখানে চাইতে হবে এটা সহজ করে দাও আমি না বুঝে আমার জীবনটা পার করে দিলাম আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন আবূ হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইস্তাবজি লিলাত মালামে যুবাইর ইবনে উকাতিয়া মানুষের দোয়া কবুল হবে তবে তিনটা কারণে হবে না এই এদিকে খেল করো গায়ে হাত দিয়ে বসেছ নাকি তোমার আর আমি বেশি দেরি করতে চাচ্ছি না আমিও খুব ক্লান্ত কাঁচা কাচি চলে এসেছি থামো উপস্থিত বৈঠকের মুসলিম বন্ধ থামেন মুখ বন্ধ করেন এদিকে খেল করেন আপনি তিনটা কারণে দোয়া কবুল হবে না এক পাপের দোয়া করলে কবুল হবে না বলছেন আল্লাহ চুরি করছে কেউ যেন না দেখে বলছেন আল্লাহ জেনা করছি কেউ যেন না দেখে এরকম দোয়া কবল হবে না দুই কাতিয়ত রাহিমিন সম্পর্ক ছিন্ন করা দোয়া কবল হবে না শ্বশুর বাড়িতে গেছিলেন টাকা আনবো মনে করে টাকা দেয়নি তখন বউকে বলছেন আল্লাহ যেন তোর বাপের বাড়ি আর কোনোদিন না নিয়ে যায় এটা হলো সম্পর্ক ছিন্ন করার সব ঝামেলা বিবাহের শ্বশুরের সাথে লাগায় এই সব মানুষগুলোর খারাপ আপনি কোনোদিন করেছেন না মানুষগুলো শ্বশুরের বাড়িতে দেওয়ার স্বাদ রাখবে নেওয়ার স্বাদ রাখো না কোনো দিন বিবাহ করার পরে তোমার শ্বশুর যা দাইয়া পাঠিয়েছে সব ফেরত দাও তোমাদের এই এলাকা থেকে একদিন একটা লোক গেছে সে উত্তরাধিকার সম্পর্কে অংশ বন্টন সম্পর্কে সে একটা জ্ঞান অর্জন করতে চায় তা আমাকে গিয়ে বলছে আপনাকে আপনার ইন্টারভিউ নিতে এসেছে কি ব্যাপার তো কিছু উত্তরাধিকার জিজ্ঞাসা করলাম সূত্রে জিজ্ঞাসা করার পরে আমাকে বলছে যে আপনার আব্বা মারা গেছেন না বেঁচে আছেন মারা গেছে তা আপনার জমি জায়গার খবর কি তখন আমি বললাম যে আমার বাপকে মাটি দিয়ে আসার পরে জমি ভাগ করার পরে আমরা খাওয়া দাওয়া করেছি যদি চোর জমি আমি এক একটু চিনি আমার ছোট ভাই চিনেই না ও বরিশাল মডেল কলেজের শিক্ষক আর আমি করে জায়গা চিনতাম ও আমার ভগ্নিপতির বোনেরা করে ওরা আমরা হিসাবে করি না ভাগ তো বহুদূরের কথা তবে শরীয়ত অনুযায়ী সেদিন ভাগ করে দিয়ে একটা হিসেব দিয়ে আমরা রাতে খাওয়া দাওয়া করেছি আর আপনার বাপ মারা মারা যাওয়া দশ বছর হয়ে গেল আপনি এখনো আপনার বোনকে জমি দেননি কি অধিকার আপনার এখানে বাপের তিন জমি আপনি নিবেন দুই আপনার নিবে এক বিঘা তা আপনি কি সকালে নিবেন আপনার বোন বিকেলে নিবে এরকম নয় একসাথে আপনার বাপের জমিগুলো যখন আপনি আর আপনার বোন যখন ঘুরছিলেন থাকছিলেন তখন আপনার বোনও বলছিল যে এগুলো জমি আমাদের আপনিও বলছিলেন যে এগুলো জমি আমাদের এভাবে বলছিলেন না ভাই বোন যখন জমি হাঁটছিলেন তখন আপনার বোনও বলছিল যে এই এই জমিগুলো আমাদের আমাদের আপনিও বলছিলেন জমি আপনার বাপ মারার পরে ওই বোন আর বলবে না নাকি এইরকম হলো কেন এই লোক হলো কুকুর সিরিগালের চেয়ে খারাপ বক্তব্য বলা হয়েছে এলো কুকুর সিলেগেলের চেয়ে খারাপ আর তোমাকে বলেছি যে আব্বা জমি দিয়ে দেন ফুপুর জমি মেরে খেয়ে আমরা পরকাল হারাতে রাজি ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য রেখে আসেনি ভাগ্য নিয়ে আসেনি ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য রেখে আসেনি আব্বা ফুফুর জমি নিয়ে পরকাল হারাতে আপনি আপনি আজকে দিয়ে দেন কি করে খাবো ভাগ্য যেটা আছে সেটা করে খাবো তিন তারা তাড়াহুড়া না করলে তাড়াহুড়া করলে দোয়া কবল হবে না তখন সাহাবিগুন বলছেন মাল ইস্তেজা তাড়াহুড়া কি জিনিস আগের দুটা বুঝেছি এক পাপের জন্য দোয়া করলে কবুল হবে না দুই সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করলে দোয়া কবল হবে না তিন তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না তাড়াহুড়া কি জিনিস এটা বুঝতে পারলাম না তখন আল্লাহ রসুল বলছেন বুঝতে পারলে না এক হলো দোয়া করে আর বলে দোয়া করি কই দোয়া করি দোয়া কবুল হয় না তারপর অলস হয়ে যায়

অলিদিন মুখিরা উমাইয়া এদেরকে তুমি ধ্বংস করো আল্লাহ রসুল বদ দোয়া করলেন এই বদুল হলো বারো বছর পরে রাসুলের দোয়া কতদিন পরে কবুল হলো বারো বছর পরে হারিয়ে গেলেন একুব আলাহিসাম ছেলের জন্য দোয়া করতে লাগলেন দোয়া করতে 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 চোখের পানি বের হতে হতে চোখ অন্ধ হয়ে গেল আর দেখতে পায় না পঁচিশ বছর পরে আল্লাহ ছেলে ফেরত দিলেন ছেলেই পাল্টা বলেন আব্বা আম্মা চলে আসতে হবে মিশরে আর ইসরায়েলে থাকতে হবে না এখানে চলে আসতে হবে ফিলিস্তিনে থাকতে হবে না এখানে চলে আসতে হবে দোয়া কবুল হলো পঁচিশ বছর পরে তাড়াহুড়া করবেন দোয়া আপনি করতেই থাকেন করতেই থাকেন সম্মানিত তিনি ভাই বোন আলোচনার শেষে এসে বলছি অন্তত আজকের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাওয়াতুল ইয়াকিহে বেজাহিল গাইব মুস্তাজাবাতুন কেউ যদি কারো জন্য দোয়া করে তাহলে এই দোয়া কবুল হবেই কেউ যদি কারো জন্য দোয়া করে তাহলে এই দোয়া কবুল হবেই বাপ মায়ের দোয়া কবুল হবেই মাজলুমের দোয়া কবুল হবেই যে জেলে আছো মাজলুম এ আপনি আমার জন্য দোয়া করছেন এই দোয়া কবুল হবে কেন আপনার মাথার পাশে একজন ফেরেশতা আছেন যতবার আপনি বলছেন আল্লাহ তুমি আব্দুল হেফাজতে বলছেন আমিন আর বলছেন অলা কবে মিসলিম তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই আমি আপনার জন্য দোয়া করলাম তখন ফেরেশতা আপনার জন্য দোয়া করবে আমার জন্য দোয়া করলাম বুঝা বুঝা যায়নি কথা আমি আপনার জন্য দোয়া করলাম তখন আমার জন্য দোয়া করছে কিন্তু আমি দল করি যে যার জন্য মনে হয় ওর জন্য দোয়া করবো বিপদে পড়লে ঠিক আছে ঠিক হ্যাঁ এই জন্য আমি অনুরোধ করেছি নিজে উপার্জন করে না হালাল রুজি কে কি করছে এটা দেখতে চায় না সাপ দিতে হবে একটা সিগারেটের জন্য সারাদিন এভাবে নেচে বেড়ালেন এটা হলো আর একজনের ব্যাগ বহন করলে সারাদিন আহাল পরিবার বাদ দিয়ে ছেলে মেয়ে বাদ দিয়ে আমি এক মিনিটের জন্য এটা করতে পারবো না করিনি কোনোদিন এটা করতে পারবো না রুজি উপার্জন করব ব্যবসা করে কিভাবে ব্যবসা করে পঁচিশ বছর পরে কোটি কোটি টাকার মালিক হব আর এখন শুরু করব কি দিয়ে চকলেট কলা তাহলে কি হবে না ঋণ নিতে হবে না ঋণ নিয়ে ব্যবসা করলে আর জান্নাত হবে না জানা যায় হবে না তো জান্নাত বহুদের কথা জান্নাত হবে না জানা যা হবে না সব বাতিল ব্যাংকে চাকরি করে সরকার লোন দিয়েছে বাড়ি একটা বানিয়েছে পাঁচ তালা কত যে খুশি বউ খুশি বেটা খুশি মেয়ে বিবাহ দেওয়ার জন্য প্রস্তুত একটুকু বুঝলো না যে আর জানা যায় বাতিল জানা যায় হবে জীবনের লোন নিয়ে কিছু করিয়েন না বাড়ি বাড়ি জমি জায়গা কিছু করিয়েন না ব্যবসা বাণিজ্য অল্প পয়সা দিয়ে ব্যবসা করেন দিন রাত দোয়া করেন ব্যবসা করে উসমান রাজ্যের মতো ধনী হব আল নিজের উপকার করব জাতির উপকার করব এই চেষ্টা করেন আর দিন রাত আল্লাহর কাছে প্রার্থনা করেন সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে বিশেষ প্রার্থনার উপরে সংক্ষিপ্ত আলোচনা করে পরকালমুখী হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে আমি দোয়া পড়ি তারপরে সম্মানিত দিনী ভাই বোন আজকে সংক্ষিপ্ত আলোচনা বিশেষ প্রার্থনার উপরে করে আপনাকে আমি আন্তরিকভাবে পরকালমুখী করতে চেয়েছি আপনি আপনার প্রয়োজনীয় জিনিসগুলি আল্লাহর কাছে বলেন আল্লাহ সহজে আপনাকে দিয়ে দিবেন। তবে রাত বারোটার পরে করবেন সব দরজা খোলা তবে দিন বারোটার পরে করবেন সব দরজা খোলা তবে আজানের পরে করবেন সব দরজা খোলা তবে রাত দুইটা পার হওয়ার পরে করবেন সব সময় তখন সব হবে এই সময়গুলি খুব গুরুত্বপূর্ণ সময় দেওয়া আছে আইনের সাল্লা সাল্লাম দোয়া অধ্যায় বয়ে সম্মানিত তিনি ভাইবোন আন্তরিকভাবে জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করার অনুরোধ রেখে জামিয়া সালাফিয়ায় যদি কোনোদিন সম্মেলন হয় তাহলে যাওয়ার অনুরোধ রেখে যেসব বই আছে আব্দুল্লাহ কথা বলা চলে গেছে মিন্নাতুল বাড়ি আবদুল্লাহর ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বাড়ি এছাড়া উপদেশ বই যদি থাকে দেখেন অতিব গুরুত্বপূর্ণ বই উপদেশ বই আর সলাতের উপরে বই যেন নতুন বের হয়েছে পোশাক নতুন একটা বই বের হয়েছে পেশা পোশাক আর এছাড়া ক্যালেন্ডার আছে সকাল সন্ধ্যার দোয়া দেওয়া আছে সিরিয়াল সারাদিনের দোয়া দেওয়া আছে সিরিয়াল পঞ্চাশটা মূল্য আমার দিনী ভাই বোনকে সবাকেই বইগুলির সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমি সবাকেই দিনী ভাই বোনকে স্টেজের বাম দিক থেকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমি কিছু প্রশ্নের উত্তর দিচ্ছি যে ভাইজান আপনারা বইগুলি আমার বাম দিক থেকে আপনার স্টেজের ডান দিক থেকে নেবেন সাউন্ড সিস্টেম ভাড়া দেওয়া যাবে কি যাবে না হজুর স্বামী স্ত্রী করার নিয়ম বলবেন জি ওই স্বামী স্ত্রী একসাথে পড়লে আগে পিছিয়ে দাঁড়াবে পাশাপাশি দাঁড়াতে পাবে না মা হলেও হবে না স্বামী আগে দাঁড়াবে স্ত্রী পিছিয়ে দাঁড়া আসসালাম আলাইকুম হজুর আমাদের সমাজের পারমাণিক সুৎঘর নামাজ পড়ে না শ্যাম পালন করে না কিন্তু ওই সমাজ থেকে বের হয়ে অন্য সমাজে আসবে সম্মিলিত মোনাজাত বিদা একাই হাত তুলে দোয়া করতে হবে অনেক হাত হাত তুলে দোয়া আল্লাহ ফিরে দিতে লজ্জা পাই হাত তুললে আল্লাহ কবুল করবেন দুর্বল ইমান মজবুত হওয়ার আমলটা বলেন রাতে উঠে দূরে সাদা দেখে কান্নাকাটি করা তাহলে ইমান মজবুত আর কোনো ইয়ে নাই পথ নাই আমরা তো আর পীর নই যে একটা কিছু করে দেবো রোজা বা শ্যাম ভাঙার কারণ কি স্ত্রী মিলনে শ্যাম ভেঙে যায় জেনে শুনে খেলে শ্যাম ভেঙে যায় জেনে শুনে বমন করলে শ্যাম ভেঙে যায় আমি একজন সাধারণ মহিলা আমার প্রশ্ন হচ্ছে জোহরের সালাপ প্রথমে চার রেখাত সন্ন্য দুই রেখা পড়ে তা পড়ার পর বা প্রথম বৈঠক এর পরের দুই রেখা শুধু ফাতেহা পড়ব না ফাতেহার সাথে অন্য একটা সুরা পড়লে ফরজের মতো করে পড়বেন একসাথে পড়লেন প্রথম দুই রেখাতে সুরা ফাতেহা অন্য সুরা আর শেষ দুই রেখাতে শুধু সুরা ফাতেহা চার রেখাত একসাথে পড়লে ফরজের মতো করেই পড়বেন আমাদের দেশে সাধারণত আম ব্যবসায়ীগণ আম বাগান কিনে পাঁচ দশ বছর আগে এটা না যায় আরাম আম না পাকলে আম বাগান কিনা যাবে না এক মুসলিম অন্য মুসলিমকে সরাসরি নাস্তিক বলতে পারে তাকে আর বলতে পারে আর একজনকে নাস্তিক বললে ও নিজেই নাস্তিক আল্লাহর বলেছেন কেউ যদি কাউকে কোনো কথা বলে আর সেটা যদি ও না হয় তাহলে ওই ভাষা এরি উপরে ওটা হাদিস বুখারী মুসলিম ভুলে কোনদিন কাউকে নাস্তিক কাফের এমন বলবেন না সারা একলাস পড়লে যদি গোটা কোরআন পড়া হয় তাহলে কোরআন পড়ার দরকার কি এই কথা আপনার মাথায় আসলো আপনি কোরআন মাজিদ গোটাই পড়েন পবিত্র কোরআনে আল্লাহ কি দল করার কথা বলেন না শত্রুর জন্য কি বদ্ধ করা যাবে জিনা শত্রুর জন্য হেদায়েতের দোয়া করতে হবে সালাদ ভঙ্গের কারণ কি মসজিদের হুজুর বলে জর্দা খাওয়া হারাম অথচ সে হুজুর তামাক পাতা জর্দা হারাম হাতের নখ বড় রাখা যাবে কি মেয়েদের হাতের নখ বড় রাখা হারাম ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েরা নখ বড় রাখে আর নখে মেহেদি লাগায় নেল পালিশ লাগাই নখ কাটতে হবে কাটা নখে মেহেদি দিতে হবে ফরজ নামাজ পড়ে অনেকে সন্ন্যত নামাজ পড়ে না নফল তো দূরের কথা ফরজ পড়ুক শনাতও পড়তে হবে ফরজ পড়ুক সন্ন্যত পড়া ভালো যারা কুরবানির ছাগল পালন করে কিন্তু তারা মানুষের খাদ্যের পাতা মানুষের গাছের পাতা চুরি করে কেটে খাওয়ায় ওই ছাগল লালন পালন করতে হবে না হজুর আমার স্বামী বিদেশে থাকা অবস্থায় আমি অন্যের সাথে জেনা করি আমার করণীয় কী আপনি তোবা করেন কান্নাকাটি করেন আর এই কাজ আপনি বন্ধ করেন আল্লাহ আপনাকে মাফ করবেন ইনশাআল্লাহ রমজান মাসে কোন দোয়া গুলো বেশি বেশি পাঠ করতে হবে যেগুলো আলহামদুলিল্লাহ আস্তাকুরুল্লাহ আস্তাকুরুল্লাহুল্লাহ সুবহানাল্লাহ ও বিহামদি সুবহানাল্লাহি লাজিম সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার অবস্থায় রক্ত দেওয়া যাবে জি যাবে সিয়াম অবস্থায় রক্ত দিলে কোনো সমস্যা নেই উপদেশ বই নিবেন আর এই তে সাম আমার মনেই ছিল না মাসিক পত্রিকা নেই আসানি ও মাসিকাল ঋতু সম্পত্রিকা আছে ওটা জামিয়া সালাফের সালফের মুখপাত্র পত্রিকা ওটা সবাই নিয়ে যাবেন নিজের কাছে টাকা না থাকলে আর একজনের কাছে তিরিশটা টাকা নিয়ে মাসিকাল ঋতু সম্পত্রিকা নিয়ে যাবেন ওটা আমার মনে ছিল না সেএম রেখে বিভিন্ন পেস্ট জি বিভিন্ন পেস্ট ব্যবহার করলে সেএমের কোনো ক্ষতি হবে না মসজিদের প্রথম দ্বিতীয় কাতারে ঘুমানো বা শোয়া যাবে কি যাবে স্বামী স্ত্রী একসাথে সালাত আদায় করার সঠিক নিয়ম কি বর্তমানে ইসলামিক জালসার ইসলামিক বক্তব্য মেউজিক দিয়ে চালানো যাবে কি জিনা মেউজিক হারাম আমি একজন বিবাহিত পুরুষ আমার স্ত্রীর সাথে আমার বাবা মার মনোমালিন্য হয়েছে সেই জন্য আমি স্ত্রীকে নিয়ে ভাড়া বাসাতে থাকি ভাড়া বাসাতে থেকে বাবা মার খোঁজ রাখি খরচ চালাই সোরে সম্পর্ক কি বিধান আছে করেন করেন ভালো সম্পর্ক রাখার চেষ্টা মাঝে মধ্যে যাবেন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয়েছে তাহলে কেউ যদি আত্মহত্যা করে সেটাও জি সেটাও মহিলাদের বোরকা পরে মুখ খোলা রেখে বাইরে বের হওয়া যাবে যাই তবে মুখ ঢেকে রাখা উত্তম মুখ ঢেকে রাখা ভালো মহিলা যা বাড়ি বাড়ি গিয়ে আলোচনা করা ব্যাপারে না মহিলারা এ বাড়ি ওই বাড়ি বক্তব্য দিতে যেতে পাবে না ওটা জায়েজ নয় শুধু নিজের বাড়িতেই দিন প্রচার করবে কোন মহিলা দিন প্রচারের জন্য এই গ্রাম ওই গ্রাম এই বাড়ি ওই বাড়ি এই থানা ওই থানা যেতে পাবে না এটা জায়জ নয় আনহা কখনো কারো বাড়ি গিয়ে কোথাও গিয়ে দিন প্রচার করেননি তবে তার বাড়ি থেকে তিনি দিনের কথা মানুষকে বলতেন পুরুষ মহিলা সবাই তার কাছে আসত সেটাও হবে না কোরআন শিক্ষা দেয়ের আশেপাশের মেয়েরা যারা আসবে তাদের কাপড়ওয়ালা গ্রামে কাপড় হাড়ি পাত